ওম গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। ভিডিওটি বন্ধুরা প্রত্যেক রাশির মানুষকে বলছে কোথা থেকে আসছে এত চিন্তা, সকল রাশির সময় কি বলছে জ্যোতিষ, কোনটা উচিত কোনটা অনুচিত, এই সব কিছু নিয়েই আজকের এই ভিডিও। তো বন্ধুরা, চিন্তাবিহীন কিন্তু পৃথিবী হয় না। নমস্কার বন্ধুরা, Soumitra Astrologer ইউটিউবে সকলকে হার্দিক অভিনন্দন জানাই। কিন্তু আসল ব্যাখ্যা হচ্ছে, এই চিন্তাকে চিনে যদি চিন্তা দূর করা যায় কিছুটা, কি তার পথ, এটা সকলেই জানতে চাই। জীবনকে জানা বড্ড কঠিন। তো সর্বপ্রথম ব্যক্তি যখন অধিক চিন্তায় থাকে তখন সমস্যা কিন্তু আরও বৃদ্ধি পায়। আপনাদের মধ্যে এই সময় কখনো খুবই ভালো চিন্তা করছেন, তো কখনো সমস্যায় ভয়ভীত হয়ে পড়ছেন ভেতর থেকে। কোনটা শুরু করবেন, কোনটা ত্যাগ করবেন, কোনটা উচিত কোনটা অনুচিত, এই ভাবনায় মন যেন বিচলিত। একদিকে অর্থ নিয়ে ভাবনা এক্সাম্পল হিসাবে, আর একদিকে পরিবার, সম্পত্তি, জীবনসাথী নিয়ে ভাবনা, তো অন্যদিকে স্বাস্থ্য সমস্যা মাঝে মাঝে যা মেজাজকে বিগড়াচ্ছে। সবই যেন মনে হচ্ছে জীবনটা কেমন এলোমেলো মনে হচ্ছে, কোনো কিছুতেই স্থিতিশীলতা প্রাপ্ত হচ্ছে না। তাই তো বন্ধুরা, ভিডিওটা পুরো মন দিয়ে শুনবেন। চিন্তা সকলের মনেই রয়েছে কিছু না কিছু নিয়ে, কারো কম তো কারো অধিক। তো ভালো চিন্তাধারা স্থিতিশীলতা দিতে সক্ষম। প্রথমে জানব সকল রাশির সময় কি বলছে জ্যোতিষ। তো ফার্স্ট ডাউট ক্লিয়ার করে দিই, যখন মানুষের মধ্যে ব্যক্তিত্বে পরিবর্তন আসে তার ঠিক আগে সব কিছুই বড্ড অস্থির লাগে। কারণ আমরা পরিবর্তন চাই, কিন্তু নিজেরা সহজে বদলাতে পারি না। এটাই হচ্ছে বড় ভুল আমাদের। যে মানুষ জানার পরও ঠিক একই ভুলে লিপ্ত হয়, সে কখনো জীবন বদলাতে পারে না। সুখ দুঃখ সবই আপনার হাতে, আপনার কর্মের ওপর নির্ভরশীল। তাই সর্বদা ভালো ভাবুন, ভালো করুন। অবশ্যই সময় চিরদিন কোনো ব্যক্তির সমান হতে পারে না, কারণ পরিবর্তনশীল দুনিয়া, পরিবর্তনকে স্বাগত জানানোই হচ্ছে সঠিক সিদ্ধান্ত। আমরা আমাদের জীবনের ভুল তখনই শোধরানোর চেষ্টা করি যখন আমরা বারবার ঠকে যাই, হানি, পীড়া, অপমান ও দণ্ডের সম্মুখীন হই। তখনই জীবনের উপলব্ধি বারে বারে আমাদের জ্ঞান চেতনাকে জাগ্রত করে দেয়।
যে এবার শুধরে নিন নিজেকে, আর কতদিন জীবনকে এইভাবে চালাবেন? এই বোধ বুদ্ধি বিবেক অবশ্য আসে, কিন্তু মায়ার জগতে মায়া আমাদের গ্রাস করে নেয় যখন আমরা চয়নটা ভুল করি। কারণ চয়নের ওপর সিদ্ধান্ত আর সিদ্ধান্তের ওপর ফলাফল নির্ভর করে। এই মায়াকে বশ করতে পারে, কন্ট্রোলে রাখতে পারে একটি জিনিস, ডেলি দুইবার ধ্যানযোগ। এক হচ্ছে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে ধ্যানে বসে জপ করুন। দ্বিতীয় হচ্ছে সন্ধ্যার সময় তুলসী তলায় বসে ধ্যানযোগে জপ করুন। হয়তো প্রশ্ন করবেন যে তুলসী তলায় কেন বসে? তুলসী তলায় এই কারণেই বসতে বলা হচ্ছে, কারণ মাতা তুলসী দেবী হচ্ছে ভক্তি দেবী। আর ভক্তি যদি না থাকে তো শক্তি কিভাবে অর্জন করবেন বন্ধুরা? পারলে হেডফোন ইউজ করবেন ধ্যান করবার সময়, কোনোভাবেই কেউ ডিস্টার্ব না করে, এই দিকে খেয়াল রাখবেন। এবার আপনাদের প্রশ্ন যে কি জপ করব? জপ করুন কৃষ্ণ নাম, কেন কি কৃষ্ণ নামেই একমাত্র কোনো মায়া আপনাকে বশ করতে পারে না। প্রেম ও জ্ঞান ও ভক্তি ছাড়া দুশ্চিন্তা কিন্তু দূর হয় না। জীবনকে জানা এত সহজ নয়, বরং রহস্য বলতে পারেন। এমনিতেই আপনারা তো শুনেছেন, জানেন যে শিক্ষার শেষ কোনো দিনই হয় না। বন্ধুরা, এটা তো সত্য, আমরা আমাদের জীবনের প্রতিকূলতাতেই ধর্মের দ্বারস্থ বেশি হই। সুখের দিনে ভগবানকে কে কিভাবে ডাকে, কিন্তু দুঃখের সময় আমরা অন্তর থেকে ভগবানকে প্রার্থনা জানাই। এটা মাথায় রাখবেন, আজকের নেওয়া সিদ্ধান্ত আগামী দিনের ভবিষ্যৎ। তাই আজই ভালো বীজ রোপণ করুন। অন্তঃশুদ্ধি তো জগৎ ভালো, কারণ মানুষের ভালো খারাপ কাজের পেছনে সবার প্রথম তার মন। তাই চিত্তকে নির্মল রাখার চেষ্টা করুন। সবার প্রথম চরিত্র শুদ্ধিত ভাগ্যবৃদ্ধি নিশ্চিত। চিন্তা মানুষ বেশি করে কিছু হারানোর ভয়ে, কিছু পাওয়ার আশায়। বাট শাস্ত্র বলছে, আপনি কি কিছু নিয়ে আসছিলেন পৃথিবীতে? আপনি কি চিরস্থায়ী? এই প্রশ্ন নিজেকে করুন। তবুও আমরা মোহের কারণে চিন্তাগ্রস্ত হয়ে পড়ি, লোভের কারণে চিন্তাগ্রস্ত হয়ে পড়ি, কামনার আশায় চিন্তাগ্রস্ত হই। একটু গভীরে প্রবেশ করে ভাবুন, যার কারণে মানুষ এত চিন্তিত হয় তা হচ্ছে এক একটি বিকার।
বিকারকে তারা চিনতে পারে যারা পরমাত্মার চরণ ধরে নিয়েছে। কারণ জীবের মূল উদ্দেশ্যই হচ্ছে মোক্ষের পথে অগ্রসর হওয়া। কারণ জন্ম মৃত্যুর এই খেলায় ভালো কর্মই একমাত্র মুক্তির সঠিক পথ। তাই সময় ব্যর্থ চলে যেতে দেবেন না। সময় থাকতে থাকতে বুঝুন, আমরা যা কিছু ফল ভোগ করছি তা কিন্তু ভালো বা খারাপ কর্মের ফলাফল। এই ভিডিও আপনাদের ধারণাকে ভেঙে দিতে এসেছে, কারণ ধারণা মানুষের চিন্তাধারাকে বদলে দেয়, নতুনভাবে সঠিক পথে নিয়ে আসে। যে কোনো কিছু পেতে সহায়তা নিন, ধৈর্য রাখুন, যোগাযোগ করুন। আজ হচ্ছে না তো ফের আবার ট্রাই করুন, কিন্তু হতাশ হবেন না, ভেঙে পড়বেন না। ভাবুন যে আমি পারবো এবং শীঘ্রই হবে। এবার বন্ধুরা জানব যে কোনটা উচিত। এক, মন শান্ত রাখা খুবই গুরুত্বপূর্ণ। ভয়ভীত হয়ে নয়, সাহসের সাথে ভাবতে হবে যে করণীয় কি। কারণ এটাও সত্য, জীবন এক যাত্রাপথ। তাই যতদিন আছেন সংঘর্ষ চালিয়ে যান, রুটিন বদলান, নিয়মাবলী পালন করুন, শিখুন, জানুন, আগে বাড়ুন এবং নিজেকে আপডেট করুন সময়ের সাথে সাথে। কারণ অনেক মানুষ নিজেকে আপডেট করতে চায় না, একই রকমভাবে জীবন অতিবাহিত করতে থাকে, কোনো চেঞ্জেস নিয়ে আসে না, যা মস্তিষ্কের অস্থিরতাকে বৃদ্ধি করে। কারণ মস্তিষ্কের অস্থিরতাই কিন্তু বড্ড চিন্তায় ফেলে। এই ভিডিওর বলা বক্তব্য যদি স্মরণে রাখেন তো চিন্তা বিষয়টিকে আশা করি বুঝতে পারবেন অনেকটাই। কোনো বিষয় বুঝতে না পারলে পরামর্শ অবশ্যই নিন আপনার এক্সপার্টের। ভয়ে কিন্তু কোনো কিছু জয় করা যায় না, এটাও মাথায় রাখতে হবে। দ্বিতীয়, ভগবান আপনাকে মুখ, কান, চোখ, হাত, গলা, জিহ্বা দিয়েছে, সর্বোপরি পুরো শরীর এবং প্রাণ দিয়েছে একটি নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে। প্রত্যেক ব্যক্তির উদ্দেশ্য অনুযায়ী গতিপথ তৈরি হয়, তাও তার কর্মের কারণে। তো বলার তাৎপর্য এই যে আপনি চিন্তাকে বুঝতে ও কমাতে মুখে নাম চালিয়ে যান, সেটা আপনার প্রিয় ভগবানেরই হোক না কেন। যদি মুখটা অন্য কিছুতে ব্যস্ত থাকে তো কান ব্যবহার করে ভালোটা শুনুন, যাতে চেতনা বদল হয়। হাত ব্যবহার করুন জগতের ভালো কাজে, চোখ ব্যবহার করুন শুদ্ধ দৃষ্টিভঙ্গির কাজে, গলা ও জিভ ব্যবহার করুন মানুষকে প্রেরণা দিতে। বন্ধুরা, জীবন হচ্ছে চলমান, চালাতে হয় আমাদের, শুধু পার্থক্যটা চিন্তাধারার। চিন্তা বদল তো সব কিছুতেই বদল, বদলা নয় বদল চাই, এই ভাবনা হোক সবার মনে।
তৃতীয়, জীবন একটি সাধনা। যেমন সাধনা সাধবেন তেমন হবে চিন্তা। এই দুশ্চিন্তাকে দূর করতে মানুষ তার জ্ঞান চেতনা দ্বারা মানসিক চাপ কমাতে সক্ষম, কারণ যার যেমন ভাব তার তেমন লাভ। অতএব আগে জীবনকে বুঝুন, তাহলেই চিন্তা কোথা থেকে আসছে এবং সকল রাশির মানুষ বুঝতে পারবেন এই জ্যোতিষ আলোচনা। শ্রবণই আমাদের মঙ্গলের প্রথম স্টেপ, শ্রবণহি মঙ্গলম। শোনাটা যদি ভালো হয় তো জীবনে ইউটার্ন নিতে কতক্ষণ? যদি মনে চাপ থাকে তো প্রতিদিন রাতে কি নিয়ে ভয় পাচ্ছেন তা লিখে ফেলুন এবং যোজনা বানিয়ে পরিকল্পনা করুন। সমাধান অবশ্যই খুঁজে পাবেন, কারণ যেখানেই আপনি সময় দেবেন, ভালো চিন্তা রাখবেন, সমাধান তো অলরেডি বেরিয়ে আসবে। কারণ যুক্তি, রণনীতি, কৌশল ছাড়া চিন্তাকে গভীরভাবে বোঝা যায় না। Everything is possible, not impossible. আর এটাও সত্য, ভুল কাজে চিন্তা বেশি হয়, যা আমাদের অজান্তেও যদি হয় তো কিছু না কিছু শিখবেন সেখান থেকে বা বুঝবেন। সবথেকে বেশি চিন্তা তখন হয় যখন আপনি জেনে বুঝে ভুল করে মানসিক পীড়া ভোগ করেন, তখনই বেশি চিন্তা মনকে সাতায় এবং সতর্ক করে দেয়। এগুলো বলা যাতে আপনি জীবনে সতর্ক থাকেন। চার নম্বর পয়েন্ট, লক্ষ্যচ্যুত মানুষ বেশি দিশাহারা, দুশ্চিন্তায় মগ্ন থাকে। তাই জীবনে সঠিক লক্ষ্য নিয়ে চলুন, তাড়াহুড়ো ত্যাগ করুন, খারাপ অভ্যাস ত্যাগ করুন, খারাপ সঙ্গ ত্যাগ করুন, প্রকৃতিতে হাঁটুন, বোরিং লাগলে নিজেকে একটা পেস দিন, যেখানে আপনার অসামঞ্জস্য স্থিতি লাগছে সেখান থেকে সরে আসুন, বেড়াতে যান, বই পড়ুন, প্রিয় কিছু শুনুন যা আপনার মনে প্রশান্তি আনে তা করুন, নিজেকে সময় দিন। পাঁচ নম্বর, আপনার রাশি অনুযায়ী যদি গ্রহদোষ থাকে তো গ্রহ শান্তির জন্য কিছু নিয়ম মেনে চলুন, কারণ আমরা কেউই জানি না আমরা কেমন কর্ম করেছি আগের জন্মে। তো জগৎকে ভালো রাখতে সেবা ভাব বজায় রাখুন, এক শৃঙ্খলা অনুযায়ী চলুন। আপনি যা অর্জন করেছেন তা বিস্তার করুন দানের মাধ্যমে। বারবার ভাবুন, এই দুশ্চিন্তাটা মানসিক চাপকে বাড়াচ্ছে না তো, বর্তমানকে খারাপ স্থিতিতে নিয়ে যাচ্ছে না তো? ক্ষমা করতে শিখুন, বিনয়ী হন, অহংকারী নয়। মানিয়ে নিন, মানাতে শিখুন। মিথ্যা গর্বই তো পতনের দুশ্চিন্তার দ্বারকে উন্মুক্ত করে। এবার জানব কোনটা অনুচিত, চিন্তা কেন আসছে। যেমন কি অযথা ভয়, সন্দেহ, লজ্জা, অপরাধবোধ, ইচ্ছা বা চিন্তার সঙ্গে নিজের মূল্যবোধের বিরোধিতার কারণে চিন্তা আসে।
এক, আমাদের মস্তিষ্ক তৈরি হয়েছে বাঁচার জন্য, সুখী হওয়ার জন্য নয়। তাই এটি সম্ভাব্য বিপদ বা খারাপ কিছু কল্পনা করে প্রস্তুত থাকতে চায়। ফলে আপনি ভয় পান, এমন কিছু না চাইলেও তা মাথায় চলে আসে। দ্বিতীয়, যখন আপনি ভয় পান তখন মস্তিষ্ক খারাপ চিন্তা তৈরি করতে থাকে, যেমন আমি এটা করে ফেলবো না তো, বা সব নষ্ট হয়ে যাবে না তো। তৃতীয়, পুরানো কোনো অপমান, ব্যর্থতা বা ভয়ানক ঘটনা বারবার ফিরে আসে আপনার অবচেতন মনে। কিছু সতর্কতা বার্তা তৈরি হয় যা অনুচিত চিন্তা হিসাবে প্রকাশ পায়। চতুর্থ, চাপা দেওয়ার ইচ্ছা। কোনো ইচ্ছা বা চিন্তা যদি আমরা বারবার চেপে রাখি তো চিন্তা আরও বাড়তে থাকে। পাঁচ, নিজেকে দোষী ভাবা। যখন আপনি কোনো কাজ নিয়ে নিজে ভুল মনে করেন, সেটি বারবার কিন্তু আপনার মনের মধ্যে আসে, তখন চিন্তা আরও শক্তিশালী হয়ে পড়ে। এক, শনি যদি জন্মকুণ্ডলিতে দুর্বল হয় বা মহাদশা অন্তর্দশায় প্রবেশ করে, তখন ব্যক্তি অতিরিক্ত ভয়, দুশ্চিন্তা, সন্দেহ বা অপরাধ বোধে ভোগে। বিশেষ করে শনির ঢাইয়া, সাড়ে সাতি মানুষকে ভীষণ দুশ্চিন্তা দেয়। তাই বন্ধুরা, উচিত পাত্রে শনিবার দান অবশ্যই করুন, দুস্থদের সাহায্য করুন, জীব সেবা দিন। দ্বিতীয়, চন্দ্র হল মনের গ্রহ। চন্দ্র যদি পাপ গ্রহ দ্বারা আক্রান্ত হয়, যেমন রাহু, কেতু, শনির দ্বারা আক্রান্ত হয়, তাহলে মানসিক অস্থিরতা বৃদ্ধি পায়, অদ্ভুত চিন্তা মনে আসে বা অবাঞ্ছিত ভাবনা মনের মধ্যে বেড়ে যায়। তাই এর থেকে মুক্তি পেতে যে কোনো সাদা জিনিস দান করুন সোমবার দিন। তৃতীয়, রাহু ও কেতু। রাহু কিন্তু মানসিক বিভ্রান্তি তৈরি করে, ছায়াগ্রহ, কারণ রাহু হচ্ছে আকাঙ্ক্ষা বা ভ্রান্তিকে বৃদ্ধি করে। চতুর্থ, কেতু এক ধরনের রহস্যজনক গ্রহ, রহস্যজনক দ্বন্দ্ব তৈরি করে ও আলাদা হয়ে যাওয়ার প্রবণতা তৈরি করে, বিচ্ছিন্নতা দেয়। চন্দ্রকে শক্তিশালী করতে সোমবার শিবলিঙ্গে জল, দুধ দান করুন, পূজা করুন। তারপর ওই দিন নিরামিষ আহার অবশ্যই গ্রহণ করুন। রুদ্রাক্ষ ধারণ করুন, সাদা পোশাক দান করুন অসহায় মানুষকে, দুধ দান করুন ধর্মের জায়গায়। শান্তি মন্ত্র জপ করতে পারেন, যেমন ওম শ্রী হনুমতে নম, ওম চন্দ্রায় নম।
এইভাবে আপনি জপ করতে পারেন শান্তি মন্ত্র। আপনার যেটা সুইটেবল, যদি ওম নমঃ শিবায় জপ করেন তো সেটাও করতে পারেন, যদি কৃষ্ণের নাম জপ করতে চান তো করতে পারেন। আপনার ইষ্টদেবের আরাধনা আপনি মনের মধ্যে চালিয়ে যান, কারণ আমরা অনেক সময় বৃথা সময় নষ্ট করে দিই, কিন্তু সেই সময়টা যদি আমি ভেতরে ভেতরে আমি কোনো নাম জপ চালিয়ে যাই তা কিন্তু উপকারী, ভীষণভাবে উপকারী। কারণ আমি একটা কর্ম চলমান রেখেছি ভেতরে ভেতরে। কারণ বন্ধুরা, কোনো প্রচেষ্টাই কিন্তু ব্যর্থ যায় না, এটা বারবার মাথায় রাখবেন। তাই আপনি যতটা প্রচেষ্টা রাখবেন, ধর্মের সঙ্গী হয়ে কর্ম করবেন, তো অবশ্যই আপনার জীবন সুন্দর হবে নিশ্চিতভাবে। যদি আপনি তা মেনে চলতে পারেন আপনার জীবন বদলে যাবে। এই ভিডিও আপনার জীবনকে বদলে দিতে পারে। রাহু ও কেতুর দোষ থেকে মুক্তি পেতে মাতা সরস্বতীর মন্ত্রজপ পূজা বিশেষ উপকারী হবে রাহুকে সন্তুষ্ট করতে, এবং কেতুকে সন্তুষ্ট করতে গণেশজির আরাধনা, মন্ত্রজপ এবং পূজা করতে পারেন। স্মরণে রাখুন, কমসে কম স্মরণে রাখুন। ওম রাহবে নম, ওম কেতবে নম, এই মন্ত্রও জপ করতে পারেন। রাহু কেতুর যা স্পেশাল মন্ত্র। সূর্যকে নমস্কার করুন, প্রণাম মন্ত্র জপ করুন, অর্ঘ্য দিন। এতে আপনার শরীরের তেজ ভালো থাকবে, আপনার আত্মা আপনাকে সঠিক পথে পরিচালিত করতে সাহায্য করবে এবং আপনার সম্মান, খ্যাতি, প্রতিষ্ঠা আপনি যা যা চাইছেন অবশ্যই বৃদ্ধি পাবে। কারণ সূর্যদেব হচ্ছে গ্রহের রাজা। আমরা সূর্যদেবকে সূর্যনারায়ণও বলে থাকি। তো বন্ধুরা, ভিডিও শেষ করব আপনাদের মঙ্গল কামনার উদ্দেশ্যে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবেসে বলুন ওম নমঃ শিবায়, জয় রাধাকৃষ্ণ।